সরকারি টেলিকম সংস্থায় সিম পোর্ট করা হলো, এমন ঘটনায় খুশি বালুরঘাটের গ্রাহকেরা। এক ঝটকায় অনেকখানি বেড়ে গিয়েছে মোবাইল রিচার্জের দাম। এমতো অবস্থায় মাথায় হাত পড়েছে সাধারণের। প্রাইভেট মোবাইল টেলিকম সংস্থাগুলি এক ঝটকায় অনেকখানি তাদের মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার দরুন মাথায় হাত পড়েছে জনসাধারণের। একের পর এক রিচার্জ প্ল্যান বৃদ্ধি করেছে প্রাইভেট টেলিকম সংস্থাগুলো। কেন এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে এই সমস্ত রিচার্জ প্ল্যান, তা কেউ বলতে পারছেন না। রীতিমতো নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণদের। তবে এই আবহে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে। কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এমতো অবস্থায় অতি সুলভ মূল্যে ভারতীয় বাজারে তাদের রিচার্জ প্ল্যান ইতিমধ্যেই ঘোষণা করেছে। এদিকে এই খবর প্রকাশিত হতেই এক ঝটকায় প্রাইভেট টেলিকম সংস্থাগুলির গ্রাহক ক্রেতাদের সিম কার্ড পোর্ট করছে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। একাধিক বিএসএনএল অফিসগুলোতে অন্যান্য প্রাইভেট কোম্পানির গ্রাহকেরা তারা ভিড় করছেন এবং পোর্ট করছেন তাদের সিম এই কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। ঠিক একই ছবি ধরা পড়ল Dakshin Dinajpur জেলার বালুরঘাট বিএসএনএল অফিসে। প্রাইভেট টেলিকম সংস্থা থেকে তারা পোর্ট করছে কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। ঠিক একই ছবি ধরা পড়ল বালুরঘাটের বহু প্রাইভেট টেলিকম সংস্থার গ্রাহকেরা তারা তাদের সিম পোর্ট করছে কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। ভিড় বাড়ছে বিএসএনএল অফিসে। এদিন এমনই এক গ্রাহকের সঙ্গে আমরা কথা বলি এই বিষয়ে। বালুরঘাট শহরে এক নতুন বিএসএনএল গ্রাহক পার্থকুণ্ড আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, ভালো পরিষেবা পাচ্ছি বিএসএনএল থেকে, খুব ভালো লাগছে। এই কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল সাধারণের কথা মাথায় রেখে খুব সুলভ মূল্যে রিচার্জ প্ল্যান এনেছে। এমতো অবস্থায় খুব সুবিধা হবে সাধারণের। অতি দ্রুত ফোর জি পরিষেবা চালুর আর্জি জানিয়েছে গ্রাহক। পাশাপাশি পরিষেবা আরও অতি উন্নত মানের করতে হবে। এই বিষয়ে স্থানীয় গ্রাহক পার্থ কুণ্ডু আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, দেখলাম যে আপনি বিএসএনএল সিমে পোর্ট করলেন, কেন করলেন এবং বিষয়টা কি?
কেন যে বিএসএনএল এর যে একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে বিএসএনএল এ পোর্টে এসেছি।
এখন অবধি আপনি কেমন পরিষেবা পাচ্ছেন? পাচ্ছেন
ভালো, সুন্দর, ভালো, ফোন ভালো যাচ্ছে, ফোন আসছে, নেটওয়ার্কও ভালো আছে, নেটও ভালো আছে।
বাজারে একটা কথা আছে যে বিএসএনএলের এখনও নাকি থ্রি জি পরিষেবা, ফোর জি এবং ফাইভ জি পরিষেবা আসেনি এখন অবধি। এমতো অবস্থাতে বিএসএনএলে আপনি যে পোর্ট করলেন, তো এখানে আপনি কেমন পরিষেবাটা পাচ্ছেন বিএসএনএলে?
দেখুন, সিমটা তো বাজারে কিছুদিন আগে তো বিএসএনএল কেউ করতো না, এখন এসছে যখন আস্তে আস্তে হবে পরিষেবাটা, কিন্তু ভালো, আশা করি আগামীকাল আরও ভালো হবে।
তো এই অবস্থাতে সরকারকে কী আর্জি করবেন, পরিষেবা কি আরও উন্নতি করতে?
সরকারকে একটাই একটাই আর্জি, আমাদের বিএসএনএল এর কাজগুলো তাড়াতাড়ি করুক, গ্রাহকরা আরও পরিষেবা ভালো পাক।
এখনও অবধি আপনি হচ্ছে যে নেট পরিষেবাতে কোনো কি মানে কোনো কি প্রবলেম বা কোনো কিছু ফেস করে?
না, নেট নেট ভালোই চলছে, কোনো প্রবলেম টবলেম কিচ্ছু নেই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম পার্থ কুণ্ডু, বাড়ি বালুরঘাট।
এমনটি চলতে থাকলে বহু রাষ্ট্রায়ত্ত কোম্পানির কর্মরত কর্মীরা পুনরায় প্রাণ ফিরে পাবেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.